ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ঠিক আছে, তুমি পড়াও, তুমি যুদ্ধটা তুমি জয় করে এনেছো, তুমি পড়াও।
না না,
ভারত মাতা কি, ভারত মাতা কি। ঠিক আছে, ঠিক আছে,
ওকে মিষ্টি খান।
মাথা ঠান্ডা করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
কৌশিক খাড়ার ছেলে রূপম খাড়া গত ফার্স্ট এপ্রিল থেকে নিখোঁজ হয়ে যায় হঠাৎই, এবং আমরা চারিদিকে যে কানাঘুষো শুনতে পাই যে তৃণমূলের কোনো না কোনো নেতা এর সঙ্গে জড়িত ছিল, কিন্তু আমরা বারবার পুলিশের দ্বারস্থ হওয়া সত্ত্বেও পুলিশ আমাদের কথায় কর্ণপাত করেনি। দেখছি দেখছি করছি করছি করে ক্রমাগত ডিলে করতে থাকে। অবশেষে আমরা আমাদের উচ্চ নেতৃত্বের সাহায্য প্রার্থনা করি। আমাদের মণ্ডলের এবং জেলার কার্যকর্তারা ভীষণভাবে এই কাজে উচ্চ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করে এবং ওর বাবা মা দুজনকে সামনে রেখে আমরা একটা ভিডিও বার্তার মাধ্যম দিয়ে উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছাই। তারা আমাদের আশ্বস্ত করে, বিভিন্ন জায়গায় তারা খোঁজখবর করে, এমনকি তারা এই বিষয় নিয়ে যখন মিডিয়া করে তখন আমাদের এসপি সাহেব বা আমাদের আইসি সাহেব নড়ে চড়ে বসেন, তারাও উল্টো একটা বিবৃতি দিতে বাধ্য হয় এবং উচ্চ নেতৃত্ব শেষ পর্যন্ত এটার কিনারা করে ফেলেন। তারা সুদূর পুরী থেকে আমাদের এই ছোট্ট ভাই রূপমকে উদ্ধার করে নিয়ে আসেন এবং সেখানকার কার্যকর্তার মাধ্যম দিয়ে উদ্ধার করে নিয়ে আসেন, সেখানে যে BJP র কার্যকর্তা তার মাধ্যম দিয়ে। এবং এই কাজে আপনারা জানেন আমাদের সবারই খুব প্রিয় শঙ্কুদা, Shankudeb Panda মহাশয়, উনি এই কাজে আমাদের সবাইকে অত্যন্ত কাছ থেকে হেল্প করেছেন, বা বললে সঠিক বললে এটাই ঠিক বলা হবে যে উনি সেই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে আসার সমস্ত কিছু কাজই করেছেন।
থেকে পাঁচ দিন হয়ে যাওয়ার পরে, অর্থাৎ দশ দিন হয়ে যাওয়ার পরেও আমাদের সঠিক কোনো তদন্ত এগোচ্ছিল না। আমরা আমাদের সমস্ত বার্তা জেলা সভাপতির মাধ্যমে আমরা রাজ্য নেতৃত্বকে জানাই। ওনারা আমাদের সমস্ত গাইড করেন এবং রাজ্যের অন্যতম নেতা Shankudeb Panda তিনি একজন প্রেস কনফারেন্স করেন। সেই প্রেস কনফারেন্স করার সাথে সাথেই ওই দিনকে বৈকালবেলা পাঁচটার সময় কোনো এক শিক্ষিকার মাধ্যমে, যে এডি স্কুলের কোনো শিক্ষিকা, তার কাছে ফোন আসে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্ধুরা, ডায়মন্ড মডেল এই শব্দবন্ধটি শাসক দলের কাছে বর্তমানে খুব খুব গর্বের বিষয়। এই ডায়মন্ড মডেল বলতে যেটা বোঝানো হয় যে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এরকম একটা ব্যাপার। সেখানে খুন, জখম, ধর্ষণ, রাহাজানি এরকম কোনো ঘটনাই ঘটে না। সেখানে ঘড়ি ধরে ঘন্টায় ঘন্টায় শুধু উন্নয়নের জোয়ার ভাসে, লক্ষ লক্ষ টাকার উন্নয়ন করে যাচ্ছেন সেখানকার বর্তমান সাংসদ। এরকম একটা ছবি দেখানো হয় এবং সেখানে বলা হয় যে আজ ডায়মন্ড যা ভাবছে কাল গোটা বাংলা তাই ভাবছে, পরশু সারা ভারতবর্ষ সেটা ভাবতে পারে, এরকম একটা জায়গায়। কিন্তু সত্যিই কি তাই? Diamond Harbour এর রাজনীতি যে কতখানি নিচু স্তরে পৌঁছে গেছে, কতখানি অশালীন জায়গায় পৌঁছে গেছে এবং সেটা যে সহ্যের সমস্ত সীমা ছাড়িয়ে গেছে, তার লেটেস্ট উদাহরণ হচ্ছে এই এক BJP কর্মী কৌশিক খাঁড়া, তার পুত্রকে অপহরণ করা হয়েছিল এবং সেখানে শাসক দলের দুই নেতার নাম উঠে আসছে যারা এই অপকর্মে যুক্ত ছিল, যে কারণে পুলিশ অবধি কোনো রকম সাহায্য করছিল না। এবং একটাই ডিম্যান্ড ছিল যে ওই শাসক দলে যোগদান করে যাও, BJP র পতাকাটা ছাড়ো, তোমার ছেলে ঘরে ফেরত আসবে। এই নিয়ে সেখানে ময়দানে নামেন Shankudeb Panda, BJP নেতা, এবং তারপর সেই সুদূর পুরী থেকে শেষ পর্যন্ত কিশোরটি উদ্ধার হয় এবং সেটা প্রশাসনিক স্তরে নয়, কিন্তু সেই উদ্ধারটা হয়েছে রাজনীতিগতভাবে। BJP র নেতারা Diamond Harbour থেকে পুরীতে পৌঁছন, পুরীর সেখানকার স্থানীয় BJP নেতৃত্বের সাহায্য নেন, সেখানকার প্রশাসনের সাহায্য নেন এবং কিশোরটিকে উদ্ধার করা হয়। এবং অবশ্যই এটা নিয়ে কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছে, যেটার জন্য সিবিআই তদন্ত দাবি করা হয়েছে। শেষ পর্যন্ত কি হবে দেখা যাক, সেদিকে চোখ থাকবে। কিন্তু Diamond Harbour মানে যেটা বোঝানো হয়, আসলে যে Diamond Harbour সেটা নয়। Diamond Harbour এ আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট খারাপ এবং সেখানে রাজনৈতিক বশ্যতা স্বীকার না করলে বাড়ির কিশোর ছেলেটির অপহরণ হয়ে যেতে পারে। সেখানকার মহিলারা খুব একটা সুরক্ষিত নন, তাদের সঙ্গে কি কি কীর্তি হয় সেগুলো ক্রমশ সামনে আসছে। আর সেই সমস্ত জায়গায় বর্তমানে সেখানে যেন মসিহা হয়ে দাঁড়াচ্ছেন BJP নেতা Shankudeb Panda. Diamond Harbour কেন্দ্র, যেখানে এখনও BJP কোনো প্রার্থী ঘোষণা করতে পারেনি এবং সেই জন্য এখন তৃণমূল কটাক্ষ করে যাচ্ছে, তাদেরকে ভয় পাচ্ছে নাকি BJP. কিন্তু বর্তমান পরিস্থিতি সত্যিই তাই? Diamond Harbour এ কি সত্যিই পালা বদল ঘটতে চলেছে? হাওয়া কি ঘুরে যাচ্ছে এবং সেখানে এবারে সত্যিই পাল্টা খেলা হবে? সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসছে এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন, অনেক ইন্টারেস্টিং তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, ডায়মন্ড হারবারের এই ঘটনাটি রিসেন্টলি কিন্তু সংবাদ মাধ্যম বলুন, কলকাতা হাইকোর্ট চত্বর বলুন, এমনকি সামগ্রিকভাবে ভারতের রাজনীতি রাজনীতিতে সেখানে কিন্তু যথেষ্ট প্রতিফলন ফেলেছে। কি ঘটনা? যে এক BJP কর্মী রয়েছেন সেখানে কৌশিক খাড়া বলে, তিনি পঞ্চায়েতের জয়ী সদস্য, তার এই কিশোর সন্তানকে দুই রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তাদের সঙ্গে নাকি শাসক দলের যোগ আছে, তারা অপহরণ করে এবং সেই পরিবারটিকে চাপ দেওয়া হয় যে তোমরা শাসক দলের ঝান্ডা ধরো, ভোট আসছে, আমাদের হয়ে কাজ করো, তোমার ছেলে তোমার ঘরে ফেরত আসবে, না হলে কিন্তু তোমার ছেলেকে আর পাবে না। এবং এই জায়গা থেকে তিনি দলীয় প্রথমে তো পুলিশের কাছে যান, প্রশাসনের কাছে যান এবং পুলিশ প্রশাসন তাদেরকে নাকি দেখছি দেখব করে কোনো রকম কোনো সহযোগিতা করেন না। আর এরপরই BJP র স্থানীয় যে নেতৃত্ব আছে তারা মণ্ডল, জেলা ধরে একদম রাজ্য নেতৃত্বের কাছে পৌঁছয়। এবং আপনারা জানেন যে এই ডায়মন্ড হারবারের পর্যবেক্ষকের দায়িত্বে ছিলেন Shankudeb Panda, বর্তমানে তিনি সেই দায়িত্বে নেই, কিন্তু রিসেন্টলি Diamond Harbour নিয়ে তিনি কিন্তু কার্যত ঝড় তুলে দিচ্ছেন। একের পর একের পর এক ইস্যু তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সামনে নিয়ে আসছেন। আর সেই জায়গা থেকে তিনি ডায়মন্ড হারবারটা পর্যবেক্ষক থাকার সময় থেকেই কিন্তু কার্যত হাতের তালুর মতো চিনে গেছেন। ফলে তার কাছেও পৌঁছন এই নেতারা এবং তারপর তিনি সেই সেই দম্পতি যাদের সন্তানকে অপহরণ করা হয়েছিল তাদেরকে নিয়ে প্রেস কনফারেন্স করা, তাদেরকে নিয়ে কলকাতা হাইকোর্টে যাওয়া এবং যেখানে যেখানে যা যা করার তিনি করেন। এবং শেষ পর্যন্ত যেটা জানা যাচ্ছে, যেটা সুখবর, সেই কিশোরটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এবং তারপরেই BJP নেতা কর্মীরা তারা কিন্তু মিছিল করে তাকে তার বাড়িতে পৌঁছে দেয় এবং সেখানে পৌঁছে দেওয়ার পর একটা ছোট্ট বক্তব্য রাখে। সেখানে সেখানকার নেতা কর্মীরাও কিন্তু কথা বলছেন এই Shankudeb Panda সম্বন্ধে, তিনি এই পুরো ব্যাপারটাতে কিভাবে হেল্প করেছেন। এখন দেখুন, সত্যি ডায়মন্ড হারবারে এখনো প্রার্থী ঘোষণা হয়নি এবং এটা নিয়ে শাসক দল কটাক্ষ করছে, কিন্তু যেভাবে Shankudeb পান্ডার নাম সেখানকার BJP কর্মী সমর্থকদের মুখে মুখে উঠে আসছে, যেভাবে সেখানকার যে অন্যায় অবিচারগুলো হচ্ছে সেটার জন্য তার উপর আস্থা রাখছেন, ভরসা রাখছেন, এবং সেটা শুধু শুধু নয়, Shankudeb Panda কিন্তু সত্যিই সেগুলো নিয়ে লড়াইটা করছেন। সেটা সংবাদ মাধ্যমের সামনে নিয়ে আসা হোক, আদালতে নিয়ে যাওয়া হোক বা অন্যান্য যে কোনো স্ট্র্যাটেজিক সাপোর্ট হোক, সেটা কিন্তু তিনি করছেন। আর তার ফলে যেসব পরিবারগুলোর উপর সত্যিই এই অন্যায়, এই অত্যাচার হয়েছে, এই কিশোরটি তো যাই হোক অপহৃত হয়েছিল, তাকে উদ্ধার করা গেছে, সেখানকার মেয়েদের কি অবস্থা, সেখানকার মায়েদের কি অবস্থা, সন্দেশখালির থেকেও নাকি কঠিন অবস্থা রয়েছেন সেখানকার একটা বড় অংশের জায়গা। তারা তারা ক্ষোভে ফুঁসছেন, তারা রাগে ফুঁসছেন, কিন্তু তাদের একটাই কথা যে মুখ খোলার জায়গা নেই, মুখ খুললে আরো বড় ক্ষতি হয়ে যাবে, প্রাণটাই থাকবে কিনা সংশয় আছে। আর সেই জায়গা থেকে তারা একজনকে খুঁজছেন, এমন একজনের উপর আস্থা রাখতে চাইছেন যিনি চোখে চোখটা রেখে লড়াইটা করতে পারেন, লড়াইটা পৌঁছে দিতে পারেন এবং তারপর একটা ফ্রুটফুল সমাধান করতে পারেন। আর সেটা তিনি একের পর এক করছেন বলে কিন্তু তার প্রতি আস্থা বলুন, তার প্রতি ভরসা বলুন, কিন্তু সেখানকার কর্মী সমর্থকদের মধ্যে ক্রমশ বাড়ছে। দেখলেন সেখানে BJP কর্মী সমর্থকরা উচ্চ নেতৃত্বের কথা, সকলের কথা বলছে, কিন্তু সেখানে স্পেশাল মেনশন কিন্তু এই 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 Shankudeb Panda থাকছে।
এখন অবভিয়াসলি BJP র টিকিট তারা কাকে দেবে কাকে দেবে না সেটা কিন্তু অন্য ব্যাপার, কিন্তু এই ঘটনাগুলো একটা জিনিস প্রমাণ করে দিচ্ছে যে শঙ্কুদেব পান্ডাকে যদি সত্যি এখানে টিকিট দেয়, তিনি কিন্তু লড়াইটা লড়বেন শেষ অবধি, এবং তিনি যে লড়াইটা লড়তে পারেন, আন্তরিকভাবে লড়বেন, এবং জেতা হারা দেখুন সেটা পরের কথা, জনগণের হাতে রয়েছে, ভোটের দিন কি হয়, গণনার দিন কি হয়, অনেক ফ্যাক্টর রয়েছে, কিন্তু একটা ইঞ্চি মাটি তিনি ছাড়বেন না। এবং তিনি জিতলে এই যে রাজনীতির নামে যে অপকর্মগুলো হচ্ছে সেগুলো যে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, এই জায়গাটার উপর জায়গাটার জন্য কিন্তু তার উপর ক্রমশ ক্রমশ ভরসা বাড়ছে। ফলে তাকে যদি সত্যি এখানে টিকিটটা না দেয় না, BJP র লড়াইটা কীরকম হবে সেটা দেখার জন্য আমরা বসে আছি। কিন্তু আবার আমার মনে হয় কোথাও যেন একটা উইকনেস থেকে যাবে, এবং যেভাবে তিনি ক্রমশ সেন্টিমেন্টটা ডায়মন্ড হারবারে বুঝছেন, পর্যবেক্ষক হিসেবে তিনি হাতের তালুর মতো পুরো লোকসভাটাকে চিনে গেছেন, এবং যেভাবে সেখানকার কর্মীদের সমর্থকদের পাশে দাঁড়াচ্ছেন, যেভাবে তিনি তিনি বোল্ডলি এগুলোকে স্টেপগুলোকে করছেন, এবং তার সেই স্টেপের ফলে পুলিশ বলুন প্রশাসন বলুন তারা কিন্তু নড়ে চড়ে বসতে বাধ্য হচ্ছে। এমনকি সকলেই জানে যে যদি কিছু করা না হয় তার যা জায়গা রয়েছে তিনি সোজা হাইকোর্টে টেনে নিয়ে যাবেন, এবং হাইকোর্টে টেনে নিয়ে যেতে পারলে সেখানে যে কী অবস্থা হয়, বারবার যে কিভাবে ধাক্কা খেতে হয় এই সরকারকে, এই শাসক দলকে, সে তো আমরা দেখেইছি। কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে হাইকোর্টে যাবে, তার যে একটা মনিটারি সাপোর্ট লাগবে, বা সেখানে যেতে গেলে যে যে জায়গাগুলো পেরিয়ে যেতে হয় সেইখানে যেভাবে বাধা বিপত্তি থাকবে, সেখানে কিন্তু একজন স্ট্রং কেউ না থাকলে এই লড়াইটা করতে পারবে না, হাইকোর্ট অব্দি পৌঁছতেই পারবে না। সেই জায়গাটা কিন্তু তিনি তৈরি করছেন, ফলে আস্থাটা জিতছেন। আর তাই আজকে যখন কিশোরটি বাড়ি এসছে, তার পরিবার, তার গ্রাম, সেখানে তো খুশির হাওয়া রয়েছেই। BJP কর্মী সমর্থকরাও একটা কোথাও যেন যুদ্ধ জয়ের স্বাদ পাচ্ছেন, এবং সেই জন্য এই ঘটনায় যিনি সামনে থেকে লড়াইটা দিয়েছেন তার নামটা সামনে বারবার নিয়ে আসছেন। দেখা যাক, শোনা যাচ্ছে তো আজকালের মধ্যে ডায়মন্ড হারবারের প্রার্থী শেষ পর্যন্ত ঘোষণা হবে, সেখানে শঙ্কুদেব পান্ডার নাম থাকে কিনা, কেননা অনেকেই বলছেন এবারে নামটা ফ্যাক্টর নয়, পাশে ওই প্রতীকটা একটা ফ্যাক্টর। কিন্তু আমার মনে হয় কিছু কিছু কেন্দ্র আছে যেখানে প্রতীকের পাশাপাশি কিন্তু নামটাও ফ্যাক্টর হবে, এবং সেখানে সত্যিই যদি একজন এভাবে নিঃস্বার্থভাবে সেখানে ঝাঁপিয়ে পড়ে, সেখানকার কর্মী সমর্থকদের মনোবল এতখানি চাঙ্গা করতে পারে, এতখানি ভরসার জায়গা করে নিতে পারে, ভোটের ময়দানে এসে কিন্তু সেই কর্মীরাও তার জন্য কিন্তু ঝাঁপাবে, আর লড়াইটা কিন্তু তাহলে সত্যিই জমজমাট হবে। সত্যিই কি ডায়মন্ড মডেল ঘোরাতে পারবে BJP? আর সেই ডায়মন্ড মডেল ঘোরাবার জন্য সেখানকার কর্মী সমর্থকরা যার উপর আস্থা, যার উপর ভরসা রাখছে, সেই শঙ্কুদেব পান্ডার উপর BJP আস্থা রাখবে? কি মনে হয় আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।